আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। আমি সুরভি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সকাল সকাল নাস্তা করতেছি পরোটা আর গরুর দুধ ছিল, ওটা তোমাদের ভাইয়া খায় নাই, পরে আমি এটা দিয়ে চা বানিয়ে ফেলেছি। যাই হোক, নাস্তা শেষ করে আজকে মনে হয় অনেক দিন পর আমি রান্না করতে আসলাম, প্রায় মাসখানেক পর। আর রান্না করতে এসে আজকে আমি হাঁস রান্না করব। এক মাস পর রান্না করতে এসেছি, এটা বলার কারণ হচ্ছে আমি আমার বাবার বাসায় গিয়েছিলাম, সেখানে অনেক দিন ছিলাম, প্রায় 15 দিনের মতন ছিলাম। তারপর আসার পর আবার অসুস্থ ছিলাম বেশ কয়েকদিন, তাই আর রান্না করা হয়নি। প্রায় মনে হয় এক মাস হয়ে যাবে যে আমি রান্না বান্না করি না। তো আজকে এই তো রান্না করছি। আজকে একটা হাঁসের অর্ধেকটা নিয়েছি, কারণ শুধু একবেলার জন্য রান্না করব, মানে রাতের জন্য রান্না করে রেখে দিচ্ছি। আজকে হুট করে আম্মু ফোন দিয়ে বলতেছে যে দুপুরে বাসায় খাওয়া দাওয়া করার জন্য খুদের ভাত আর ভর্তা বানিয়েছে। আর খুদের ভাত ভর্তা তো আমার অনেক পছন্দ, আমার আম্মু জানে। পরে ফোন দিয়ে বলতেছে আমাকে আর আমার শাশুড়িকে যেতে। আর বাসায় কেউই ছিল না, সুপ্তি ছিল না, আমার শ্বশুর ছিল না, তোমাদের ভাইয়াও ছিল না। তাই বলতেছে যে পরে আমাদের দুজনকে যাওয়ার জন্য দুপুরে খাওয়া দাওয়া করার জন্য এখানে। তাই ভাবলাম যে রাতে আবার এসে কখন রান্না করব, এর জন্য একবারে রান্না করে রেখে যাচ্ছি। আর এখানে আমি একটা লং দিয়ে এই ফুটাটা বন্ধ করে দিয়েছি, কারণ হাঁসটা যাতে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়। এমনিতে তো হাঁস সেদ্ধ হতে সময় লাগে অনেক। আর আমার শাশুড়ি এখানে কতগুলো আলু কেটে দিয়েছে, বললো যে এখানে দেওয়ার জন্য। আসলে হাঁসের সাথে আলুটা আমার কাছে বেমানান লাগে, আমি কখনোই দেখি নাই। হয়তো যারা খায় তারা সব কিছুতেই খায়। তোমাদের ভাইয়া আবার আলু খুঁজে মাংসের সাথে, তাই হয়তো মা দিয়েছে। যাই হোক, এদিকে আমার মাংস রান্না শেষ, আর আমিও গোসল টোসল করে রেডি হয়ে গিয়েছি। কালকে মাত্র দাওয়াত খেয়ে এসেছি, ওই ব্লগ তো তোমরা দেখেছোই। আজকে আবার যাচ্ছি। আবার আমার আন্টি বেড়াতে এসেছে, যার কারণে এত আয়োজন। মানে এই খুদের ভাতটা আমাদের বাসায় সবাই কম বেশি অনেক পছন্দ করে। তো এখানে কি কি ভর্তা বানিয়েছিল একটু দেখা। এটা লাউ পাতার ভর্তা ছিল, এখানে দুই পদের শুটকি ভর্তা ছিল, কালো জিরা ভর্তা, তারপর এখানে আবার রুই মাছ ভুনা করেছিল, এখানে আলু ভর্তা ছিল, মানে এখানে অনেক টাইপেরই ভর্তা ছিল। আর এই তো খুদের ভাত। তোমাদের কার কার খুদের ভাত পছন্দ আমাকে কমেন্ট করে জানাইও। তো আমি একটু পরে খেতে বসবো। ওইখানে আমার আন্টি ওরা খাচ্ছিল। আর বাসায় আসার পর দেখি আমাদের ম্যাডাম বাসায় ছিল না, সে নাকি কোন জায়গায় দাওয়াত খেতে গিয়েছিল আমার এক কাকির সাথে। তো এই তো বাসায় চলে আসলো, এসে আমার সাথে কি একটা ফাপড় নিচ্ছিল। যাই হোক, আমার আম্মাজান বড় হয়ে যাচ্ছে মাশাল্লাহ। তো আমরা সবাই একসাথে খেতে বসলাম। আমি একদম ভর্তাগুলাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি প্লেটে। আর আমি যখনই ডায়েট করার সিদ্ধান্ত নেই তখনই এই এত মজার মজার খাবার রান্না করে বাসায়, মানে কি এক অবস্থা। যার কারণে মনে করো আমার একবেলা ডায়েট হলে আরেক বেলা হয় না, এইভাবেই চলছে আমার জীবন। দেন খাওয়া দাওয়া শেষ করে ভাবি এখানে চা বানাচ্ছিল। আর আমার বড় আন্টি একটা পাঁচমিশালি সবজি রান্না করে এনেছিল, ওইটার ক্লিপটা আসলে আমার কাছে নাই, মানে আমি খাওয়ার ধান্দায় আমি ওইটার ক্লিপ নিতেই ভুলে গিয়েছি। যাই হোক, ভাবি এখানে চা বানাচ্ছে।
আর আম্মু এখানে পিঠা বানানোর প্রস্তুতি নিচ্ছে, আজকে ভাপা পিঠা বানাবে, তাই যা যা লাগে সব কিছু বের করে নিয়েছে। যেহেতু আমার শাশুড়ি এসেছে, আমার আন্টিরা বেড়াতে এসেছে, তাই সবার জন্য এখনই যে ভাপা পিঠা বানাবে। তো এই তো আমি চা খেয়ে নিলাম। এরপরই জেনিফার ওরা চলে আসলো। এই যে এসেই সে তার মামুনির কাছে গেছে আর সে আদর নিচ্ছে এখন। তো আমার কাজিন আসলো একদম সন্ধ্যার দিকে। ও ওর শ্বশুর বাড়ি ছিল, আর ওর শ্বশুর বাড়ি আর আমার শ্বশুর বাড়ি কিন্তু একদমই কাছাকাছি, মানে দুই কদম হাঁটলেই ওর শ্বশুর বাড়ি। যাই হোক, আমার কাজিনের হাজব্যান্ড এখানে অনেকগুলো নাস্তা পাঠিয়েছে, ওগুলো প্লেটে ঢালতেছে, ওগুলো একটু পরে দেখাচ্ছি। আর এখানে আমার আন্টি পিঠার গুঁড়িটা সুন্দর করে মেখে নিচ্ছিল। মানে আমি বললাম না, আমি ডায়েটে থাকলে দুনিয়ার খাবার আমার চোখের সামনে থাকে। এই গোলগোলাটা তোমরা ছোটবেলায় কারা কারা খেয়েছো আমাকে কমেন্ট করে জানায় যাও, এটা আমার কাছে আগে ভালোই লাগতো। এখানে ছোলা ছিল, জিলাপি, মানে এটা গুড়ের জিলাপি, তারপর পেঁয়াজু, আলুচপ, বেগুনি, অনেক কিছুই ছিল। তো এখান থেকে আমি একটু একটু করে খেয়েছি, লোভ আসলে সামলাতে পারছিলাম না। তো এখানে আমার আন্টি গুঁড়িগুলোকে চেলে নিচ্ছিল আর আমার আম্মু এখানে গুড়টাকে গ্রেট করে নিচ্ছিল। আর এখানে আমার শাশুড়ি কি একটা কাজ নিয়েছে দেখেন, সে আয়াতকে খাওয়াচ্ছিল। তবে আজকে আয়াত বেশ একটা মর্জি করে নাই, খেয়েছিল ঠিক মতোই। আর আমাদের জেনিফার এখানে খেলা করছিল। পরে আম্মু দেখলাম যে পিঠা বানানোর যে প্রসেসটা সেটা আর কি করছিল, মানে যা যা আর কি দেওয়ার সুন্দর করে দিয়ে রেডি করেছে, একটা হলে আরেকটা দিবে। আর এখানে আমার আন্টি থাপড়ায় থাপড়ায় দেখছিল যেটা পিঠাগুলো হয়েছে কিনা। আর আজকের পিঠাটা রাইস কুকারে বানাচ্ছে, তোমরা কিন্তু চাইলে এভাবে পিঠা বানাইতে পারো। অবশ্যই এটা অনেকেই বানায়, এটা নতুন কিছু না। গ্যাস ছিল না তো, তাই যার কারণে রাইস কুকারে বানাচ্ছিল। তো এই তো সব কিছু এখানে ছিল, একটা একটা করে আম্মু বানাচ্ছিল। পরে তোমাদের ভাইয়াকে ফোন করে বললাম যে একবারে আমাদের বাসায় চলে আসার জন্য। তো এখানে আমার কাজিনের হাজব্যান্ডও ছিল, ভাবি, আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম বসে বসে। আর তোমাদের ভাইয়া সারাদিন পরে এসেছে, তো তার সাথে আমি মজা নিচ্ছিলাম। পিঠা হলে পিঠা খেয়ে বাসায় চলে যাব। এখানে ভাবি তাদের দুই ননদ জামাইকে পিঠা এনে দিল। আর এখানে ভাই তার বউকে নিয়ে খুব প্রশংসা করছিল, কি নিয়ে জানি, কিন্তু এটা পচানি ছিল আমি জানি। আর ওই যে তার বউকে দেখেন কি একটা ভাব নিচ্ছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এরপর আমি বাসায় চলে গিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাই যাও। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।